তার জন্য ওই তিনটে প্রশ্নের জবাব আসান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন।
আর যার জীবন নামক গাড়িটি আল্লাহর উদ্দেশ্যের বিপরীত বিপরীত রুটে অতিবাহিত হবে,
তার জন্য ওই তিনটে প্রশ্নের জবাব দেওয়া কঠিন হয়ে যাবে। আচ্ছা, আমাদের কি রকম মনে হয়, আমরা তিনটে প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবো বলে মনে হয়? যারা চুপ করে আছেন আপনাদের জন্য কিন্তু আরো বিপদ। আর সুকুতু ইয়াদুল্লু আলার রিজা, চুপ করে থাকাটা সম্মতির লক্ষণ, তার মানে পারবেন, সাহস তো কম না।
যারা আল্লাহ পাকের নাফরমান বান্দা হবে, যারা আল্লাহ পাকের গুনাহগার বান্দা হবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে বার রব্বুকা,
ওই ব্যক্তি বলবে হাইহাতা লা আদরি। সকলে বলুন না নাউযুবিল্লাহ। ফেল হলো না পাস হলো?
দুই নম্বর প্রশ্ন হবে ওমা দিনুকা, বান্দা তোমার দিন কি বলো? ওই ব্যক্তিটা বলবে লা আদরি লা আদরি। তিন নম্বর প্রশ্ন ওমান নবিউকা, বান্দা তোমার নবীকে বলো। মিশকাত শরীফের রিওয়ায়েতে এসেছে
প্রতিটা ইমানদারের কবরে আল্লাহর নবীকে দেখানো হবে, আল্লাহ নবীর আত্মিক রূপ দেখানো হবে। ফেরেশতারা বিশ্ব নবীর দিকে ইশারা করে বলবেন মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এ কবরবাসী এই ব্যক্তি সম্পর্কে কি জানো বলো? ওই নাফরমান বান্দা বিশ্ব নবীকে চিনতে পারবে না, বলবে লা আদরি লা আদরি।
আমার দিকে তাকান, আমার দিকে তাকান, ওদিকে যা পারে করুন, আমার দিকে তাকান। আজকে আপনারা লক্ষ্য করুন তো, সত্যি কি আল্লাহ যে উদ্দেশ্যে আমাদের পৃথিবীর জমিনে পাঠিয়েছেন সেই উদ্দেশ্য মাফিক রুটে আমাদের জীবনটা কি সত্যি অতিবাহিত হচ্ছে? বলুন বলুন। বাবা, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। ভালোবাসা হয়, ভালোবাসা থাকে অন্তরে। কোথায় থাকে? অন্তরে। আর সেই ভালোবাসার বই প্রকাশ ঘটে আমলে।
ভালোবাসা থাকে কোথায়? অন্তরে। আর সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে কিসে? আমলে। নবীর ভালোবাসা থাকবে অন্তরে, আর সেই ভালোবাসাটা আমাকে দেখাতে হবে আমলের মাধ্যমে। আর আজকের আমরা ভালোবাসা দেখাচ্ছি কিসে? ব্যানারে। কিসে কিসে? আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? ভালোবাসা এখন চলে গেছে কোথায়? I love Muhammad সাল্লাল্লাহু। যে ব্যানার নিয়ে ছোটাছুটি করছে, খবর নিয়ে দেখা যাচ্ছে ও দাঁড়িয়ে পেশাব করে, পেশাব করে পানিটুকু নেয় না। যে ব্যানার নিয়ে দাপাদাপি করছে, খবর নিয়ে দেখেন ওর ভিতরে অধিকাংশ জুমার নামাজ পড়ে না। বাস্তব বলছি না অবাস্তব বলছি? আল্লাহ পাকের নাফরমান বান্দা কবরের ভিতরে তিনটে প্রশ্ন কি করবে? পাস না ফেল? আমি কয়েকটা জায়গা থেকে কবরের শিক্ষা নিই। এক এক রাত্রে তো আমাকে এক এক জেলায় যেতে হয়। আজকের আছি এই জেলায়, আমাকে কালকে যেতে হবে হাওড়া জেলা। হাওড়া জেলা। তো আল্লাহ আকবার, মুম্বাই রোডে, দিল্লি রোডে, দিল্লি রোডে, মুম্বাই রোডে আপনার যে সমস্ত টোল আছে, টোল, আপনার টোল চেনেন তো? আগে টোল পেরোতে গেলে আমাদেরকে ক্যাশে টাকা দিতে হতো, এখন ক্যাশে টাকা দিতে গেলে ডবল দিতে হবে। প্রত্যেকটা গাড়ির সামনে ওই কাঁচে ফাস্ট্যাগ মারা আছে। কি মারা আছে বাবা? ওতে মোবাইলের মতো টাকা মারতে হয়। আপনি টোলে যাবেন, বড় একটা লাঠি পড়ে থাকে, লাল আলো জ্বলে থাকে। আপনি গাড়ি নিয়ে টোলে যাবেন, ফাস্ট্যাগে যদি পয়সা থাকে ওই বড় লাঠি উঠবে, সবুজ লাইট বলুন বলুন জ্বলবে। ফাস্ট্যাগে যদি পয়সা না থাকে ও লাঠিও উঠবে না, সবুজ লাইট। আমার সাথীকে আমি বললাম এখান থেকে কবরের শিক্ষা নিতে হবে। ইমান যদি ঠিক থাকে, আমল যদি ঠিক থাকে, তিনটে প্রশ্নের জবাব আসান হয়ে যাবে, কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। আরো জোরে বলুন, মহব্বতের সঙ্গে বলুন। আল্লাহকে ভয় করুন।
যারা নাফরমান হবে, যারা ওদের আখিরাত অন্ধকার, জুলুমাত, জুলুমাত, অন্ধকার। দুনিয়ার জগৎ কতদিনের? 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর। আবার কম বললে তো অনেকের রাগ হয়, আচ্ছা ঠিক আছে নাও তুমি 150 বছর। আমি কি বেশি বললে তুই কি বেশি বাঁচবি? আর আমি কি কম বললে তুই তাড়াতাড়ি মরবি? হায়াত মউত কার হাতে? একটু জবান খুলে বলুন। 50 বছর, 60 বছর, 70 বছরের আনন্দ ফুর্তি করতে গিয়ে অনন্তকালের আখিরাত কি নষ্ট।
আল্লাহ পাক ঘোষণা দেবেন, ও আমার মালাইকারা, আমার বান্দা মিথ্যা বলেছে, আমার বান্দা ঝুট বলেছে, আমার বান্দার গায়ে জাহান্নামার পোশাক পরিয়ে দাও, আমার বান্দার কবরে জাহান্নামার বিছানা বিছিয়ে দাও, আর আমার বান্দার কবরের সঙ্গে আমার জাহান্নামার একটা রাস্তা বানিয়ে দাও। কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির কবরে আযাব, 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 আযাব।
60-70 বছরের আনন্দ ফুর্তি শেষ, গায়ে জাহান্নামার পোশাক, কবরে জাহান্নামার, বলুন বলুন, বিছানা, আর কবরের সঙ্গে জাহান্নামার একটা। আপনাদের গ্রামে পাইপের চুলো আছে? পাইপের চুলো নেই? নেই। মায়েরা নিচে দিয়ে রান্না করে। অনেক বাড়িতে দেখবেন পাইপের চুলো আছে, ওই চাল ফুটো করে পাইপের মাথা চালের উপরে, জাল দেয় নিচে দিয়ে, তাপ বার হয়।
আল্লাহ নাফরমান বান্দাদের কবরের সঙ্গে এরকম জাহান্নামার একটা পাইপ লাইন করে দেওয়া হবে।
আমার সমাজে তো অনেক মুসলমান জাহান্নামকেও বিশ্বাস করে না। যদি করতো তাহলে সমাজে এরকম একটা কথা আসতো না।
অনেককে নামাজ পড়ার কথা বললে, ইবাদত আমলের কথা বললে বলে, ও সবাই যদি জান্নাতে যায় তো জাহান্নামায় যাবে কে? এবারে কথা আসে না, আসে না? জাহান্নামায় যাবার শখ জেগেছে না?
শখ জেগেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া করতেন,
আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সুবহানাল্লাহ বলুন।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এটা উম্মতের জন্য শিক্ষা।
আপনারাও দোয়া করবেন বেশি বেশি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। বলুন আল্লাহুম্মা আমিন।
আর একটা দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
বলুন আল্লাহুম্মা আমিন। কি একটা মানে গ্যাস আসছে বলুন তো, কার সেন্ট? হ্যাঁ, এই সেন্টটা ভালো না।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
এতগুলো মানুষ আওয়াজটা কমে গেল কেন?
জোরে জোরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা।
দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইদ হাদাইতানা ওয়া হাব লানা
মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
বলুন আল্লাহুম্মা আমিন। আপনি কি দোয়া করলেন? এই পৃথিবীর জমিনে বহু মানুষ হেদায়েত পাওয়ার পরেও হেদায়েতের রাস্তা থেকে দূরে সরে গেছে। হেদায়েত পাওয়ার পরেও বিগড়ে গেছে।
আপনি দোয়া করুন, আল্লাহ পাক তুমি আমাকে দয়া করে হেদায়েত দান করেছো, আল্লাহ তুমি আমার অন্তরটাকে যেন বিগড়িয়ে দিও না, আল্লাহ হেদায়েতের রাস্তা থেকে তুমি যেন আমাকে দূরে সরিয়ে দিও না। এই দোয়াটা বেশি বেশি করবেন। আর একটা দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
সকলে বলুন আল্লাহুম্মা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি করতেন। বাংলা মানে কি জানেন? আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি আমার হিসাবটাকে সহজ করে দিও। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক যার হিসাবকে সহজ করে দেবেন সে জান্নাত পাবে। আর আল্লাহ যদি মনে করেন যে এর কাছ থেকে আমি কৈফিয়ত নেব, ছেলেরা আমার দিকে তাকাও, আল্লাহ যদি মনে করে যে এর কাছ থেকে আমি কৈফিয়ত নেব, জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না। সেই জন্য দোয়াটা বেশি বেশি করবেন,
আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
যদি আরবিতে না পারেন বাংলায় বলবেন, আল্লাহ তুমি দয়া করে কিয়ামতের ময়দানে আমার
হিসাবটাকে সহজ করে দিও।
সহজ হিসাব কিরকম জানেন? আপনারা মনে করুন এই যে প্যান্ডেলটা হচ্ছে কিয়ামতের ময়দান, এইটা
কিয়ামতের ময়দানে আল্লাহ যার হিসাবকে সহজ করবেন বলে।